আজকে একটা আইস ললিকে পাঁচ ভাগে ভাগ করব।
আরে চাকুটা তো হেভি।
নিশার, চাকু নিয়ে খেলা খেলিস না।
আজকে তো আমি সারাদিনই চাকু নিয়েই খেলবো। চলে গেলাম খেলতে।
আরে আরে আরে, চাকু নিয়ে তো তুই হাত কেটে ফেলবি।
আজকে উঠার কাস্টমে হারাবো, তুই শুধু আমার সাথে থাক।
একদম কথা শোনে না, দাঁড়া দেখছি। ওই নিশার চাকু ফেরত দে, নাহলে হাত কেটে ফেলবি কিন্তু।
কেটে যাক, তোমাকে অত দেখতে হবে না।
জুনাইদ, নিশারকে বলো যেন চাকু নিয়ে না খেলা খেলে।
বন্ধু, চাকুটা ফেরত দিয়ে দে, না হলে তোর হাত কেটে যাবে।
না না, আমার কিচ্ছু হবে না, আমি এখন চাকু দিয়ে গাছ কাটবো।
দাঁড়া, তোর ব্যবস্থা একটা করছি। ভাই, নিশার চাকু নিয়ে খেলা খেলছে, আমি মনে করলাম আমার কথা শুনলো না, ওর হাত কেটে গেলে আমার কিছু করার নেই।
সৌকে আমি দেখছি।
হ্যাঁ চলো। তোমার মাথায় তো হেভি বুদ্ধি, আসল খেলা তো একটু পরে হবে। নিশার দেখ আমার কি হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
এই দেখ, চাকু নিয়ে খেলতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে।
উরি আল্লাহ, সত্যি তো।
বল তাহলে তোর কি হবে?
আমি চাকু থুয়ে বিস্কুট নিয়ে পালাই, আমি আর চাকু নিয়ে খেলবো না।
ভাইয়া, তোমার আইডিয়াতে কাজ হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি কমেন্ট করো।